Hello Discount Basket lovers, চমৎকার সাদাবাহারের একটা আর্টিকেল এবং এই আর্টিকেলগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার রেডি টু ওয়্যার হিসেবে পাবেন। সাইজ রেশিও 38 থেকে 46 পর্যন্ত সবগুলো সাইজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল হবে। প্রিমিয়াম সুইস ভয়েলের উপর একদমই শেলের ঝামেলাবিহীন চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু মিডল শেরওয়ানি ডিজাইন পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি কাজ করা কোয়ালিটি ফুল আইটেম। দামান পোর্শনে একটা ডেকোরেটিভ লেস থাকতেছে ডিজিটাল প্রিন্টের সাথে এবং চমৎকার একটা আউটলুক। এই ধরনের কালেকশনগুলো যখন আপনারা পরবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে এবং এই ড্রেসগুলোর অনেক অনেক ইনকোয়ারি ছিল যে ভাই সাইজ রেশিও কবে আসবে। সো আমাদের কাস্টমার রিকোয়ারমেন্টের উপরে বেস করে আমরা কিন্তু এখন সাইজ রেশিওতে নিয়ে আসতেছি। স্লিভটা 3/4 হবে, আপার প্যানেলে একটা ডেকোরেটিভ লেস থাকতেছে, সালোয়ারটা চমৎকার একটা ব্ল্যাক কালার কন্ট্রাস্ট আপনারা পাবেন, সলিড কালার। 37 থেকে 38 পর্যন্ত লংটা হবে এবং দুপাট্টাটা হবে 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের একটা মহেশ্বরী কটনের উপরে ডিজিটাল প্রিন্টের একটা ডিজাইন এবং এই কম্বিনেশনটা খুব রিজনেবল প্রাইসে আপনারা পাবেন এবং খুব দ্রুত কনফার্ম করতে হবে, একদমই সুপার সুপার লিমিটেড এডিশন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।